বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনার সামনে হাজির হয়েছি চাঞ্চল্যকর একটি খুনের সংবাদ নিয়ে। আসলে ঘটনাটি ঘটেছে 29 এপ্রিল সোমবার কুমিল্লা সদর দক্ষিণ থানার অন্তর্গত এলাকায়। তৃতীয় শ্রেণীর 9 বছর বয়সের ঝুমুর আক্তার মেয়েটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে এই খুনি ধর্ষক মফিজুল ইসলাম, যাকে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন র্যাবের মাঝখানে, সে মেয়েটিকে জোর করে পার্শ্ববর্তী ধান খেতে নিয়ে ধর্ষণ করে এবং মেয়েটি যখন চিৎকার দেয় তাকে মুখ চেপে ধরে গলা টিপে হত্যা করে সে পালিয়ে যায়। অবশেষে গতকাল 30 এপ্রিল রাত 11:30টার সময় র্যাব তাকে চাঁদপুর থেকে গ্রেপ্তার করে এবং আজ 1 মে সকাল 11টার সময় সংবাদ সম্মেলন করে সাংবাদিককে তথ্য জানিয়েছে র্যাব এবং সে র্যাবের কাছে স্বীকার করেছে সে কীভাবে খুন করেছে। তো বিষয়টা হলো সে এত জঘন্যতম কাজ করেছে। আমরা জানি র্যাব অনেক চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করে, কিন্তু এই বিষয়ে র্যাবের আপনারা ভিডিও দেখবেন, র্যাবের কর্মকর্তা সংবাদ সম্মেলন করতে গিয়ে উনি কেঁদে দিয়েছে, অনেক কান্না করেছে, উনি কথাই বলতে পারে নাই। আপনার আমার বাড়িতে ছোট এরকম অবুঝ মেয়ে আছে, অনুরোধ থাকবে প্রত্যেকে তার মেয়েরা যখন স্কুল যাবে আসবে একটু খেয়াল করবেন। আসলে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এই ধরনের ঘটনা যেন বাংলাদেশে দ্বিতীয়টি আর না ঘটে, সবাই একটু সুদৃষ্টি রাখবেন তা সকলের সন্তানদের প্রতি। সারা বাংলাদেশে এরকম মাদক সেবী নরপিশাচ আছে, এদের হাত থেকে রক্ষা করার জন্য সবাই সতর্ক থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত 29শে এপ্রিল, জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হৃদয় বিদারক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে। বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথেই আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক 11টায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস 3-তে অধ্যয়নরত ছিল। এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে 11টা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়।
রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই। দুঃখিত। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুততার সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। এ সময় জনৈক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল 11টার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন। আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান, তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক 10:45টার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান। আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী। বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন, জোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন। র‍্যাব 11 সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে। এখানে কোনো পূর্ব শত্রুতা বা মাদকের বিষয় আসেনি।
মানে রাস্তা থেকে জোর করে নিয়ে গেছে নাকি কোনো কিছু মানে প্রলোভন দিয়ে নিয়ে
বাচ্চাটাকে সে জোর করে নিয়ে গিয়েছে এবং বাচ্চাটি যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে।
ধর্ষণ কি তাহলে হত্যার পরে করছে?
রাইট।
রহস্য বিষয়টা কিভাবে
আমরা
চাঁদপুর থেকে গ্রেপ্তার করলেন, সেটি কি আপনার তথ্য প্রযুক্তির ভিত্তিতে কিনা?
জি, আমরা তথ্য প্রযুক্তির ভিত্তিতে গ্রেফতার করেছি। তিনি তার এক আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন, আমরা সেখান থেকে তাকে গ্রেফতার করি।
একটা বিষয় কনফার্ম করার জন্য যে আগে কি তাকে গলা টিপে হত্যা করেছে, পরে ধর্ষণ করেছে?
জি না, আগে ধর্ষণ করে এবং সে সময় তাকে, সে যখন চিৎকার করে তখন তাকে মুখ এবং গলা টিপে হত্যা করে। ঘটনা আর কারোর সংশ্লিষ্টতা নেই, তিনি একাই ছিলেন ওখানে এবং তিনি এ কাজটি করেন এবং তিনি নিজ মুখে সবকিছু স্বীকার করেছেন আমাদের কাছে।